Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ইউজি এবং বিডিপি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই জানো যে আজ থেকে তোমাদের রিনিউয়ালের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সেই রিনিউয়াল তোমাদের কিভাবে করতে হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে এবং কত টাকা তোমাদের ফিস পড়বে, সমস্ত ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে জানাবো এবং কীভাবে সেই ফর্মটি ফিল আপ করতে হবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার আগে প্রত্যেকেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদের কি করতে হবে, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে তোমাদের এই যে online renewal for U G B D P course, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের যে দেখো লেখা আছে, এখানে তিনটে অপশান লেখা আছে, এখানে তোমাদের কিন্তু প্রথম অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু তোমাদের কি করতে হবে, যেটা এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ লিখতে হবে। তবে তোমাদেরকে জানাবো, যারা নতুন স্টুডেন্ট আছে, এই বছর নতুন ভর্তি হয়েছে ইউজি কোর্সে, এটা কিন্তু তোমাদের জন্য নয়। তো আমরা এখানে আমাদের একটা স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়েছি। দেওয়ার পরে তোমাদের কী করতে হবে, যে লগ ইন অপশান আছে এখানে ক্লিক করতে হবে। তো যখনই আমরা লগ ইন অপশানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে কিন্তু নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমাদের নাম, তোমাদের সিগনেচার সহ তোমাদের কোন কলেজে তোমরা পড়ছো, তোমাদের ডিটেলস সমস্ত কিছু এখানে কিন্তু শো করবে। এবং এরপরে আমরা স্ক্রল করে নিচের দিকে যাব, গেলেই কিন্তু বুঝতে পারবো এখানে কিন্তু কোন সাবজেক্টে কত টাকা ফিস পড়ছে, অর্থাৎ তোমাদের নির্দিষ্ট সাবজেক্টে কত টাকা ফিস পড়ছে তোমরা কিন্তু নিজেরাই চেক করে দেখে নিতে পারবে এবং প্রত্যেকে এটা দেখে নেবে। এরপরে তোমরা আরও স্ক্রল করবে, স্ক্রল করে আমরা যত নিচের দিকে যাব এখানে কিন্তু তোমাদের পেমেন্টের অপশান শো করবে। তো আমরা এখানে তোমাদেরকে স্ক্রল করছি, স্ক্রল করে দেখাচ্ছি। তো এখানে যখনই আমরা স্ক্রল করব, দেখো এখানে কিন্তু তোমাদের পেমেন্টের অপশান শো করবে, যে এখানে দেখো লেখা আছে যে click here for e payment, এই যে অপশানটা আছে তোমাদের এই অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এই অপশানটায় ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে নতুন একটা পেজে আমাদের কিন্তু নিয়ে যাবে। এটা হচ্ছে পেমেন্টের পেজ, যেখানে তোমাদের কিন্তু ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিং থ্রু তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে। তো এখানে আমরা পেমেন্টের প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি না, এখানে কিন্তু তোমরা কার্ড নাম্বার দিয়ে বা নেট ব্যাঙ্কিং থ্রু পেমেন্টটা করতে পারবে। পেমেন্ট করার সাথে সাথেই তোমাদের কিন্তু স্টুডেন্টশিপ সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে এবং সেটা তোমরা প্রিন্ট করে কাছে রেখে দেবে, পরবর্তী ইয়ারের জন্য সেটা কিন্তু তোমাদের কাজে লাগবে বা স্টাডিজ ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে তোমাদের কিন্তু সেটা কাজে লাগবে। তো আশা করছি বুঝতে পেরেছো। এবং এই রিলেটেড যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাদেরকে সরাসরি ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, আমরা অনস্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে NSOU রিলেটেড সমস্ত রকম ইনফরমেশানগুলো সবার আগে পেতে।